আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এসএসকেএম কর্তৃপক্ষের দিতে হবে।
স্বাস্থ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী নিজে, সেই হিসেবে তো মদন মিত্র।
তাতে কী হয়েছে? মুখ্যমন্ত্রীর পক্ষে কি সব জায়গায় প্রতিটা লোকের কাজ দেখা সম্ভব? মদন মিত্র সাধারণভাবে প্রশাসনের ব্যাপারে তার ক্ষোভ ব্যক্ত করেছেন, জনপ্রতিনিধি হিসেবে তিনি সেটা করতে পারেন।
রাজ্যে কি এজেন্সি রাজ চলছে? রাজ্যে এজেন্সি রাজ চলছে,
এজেন্সিরা আছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন যে এজেন্সিকে দিয়ে অত্যাচার করাচ্ছে কেন্দ্রীয় সরকার, তাদের রাজ প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু তারা মানুষকে আঘাত করছে, ক্ষতি করছে।
হুম হুম উন্নয়নে বাধা হচ্ছে।
চলো ঠিক আছে,
পেয়েছেন অভিষেক ব্যানার্জি, তাকে নিজাম প্যালেসে হাজিরা দিয়েছেন। পঞ্চায়েত পঞ্চায়েত ভোটের আগে এবার কি দুর্নীতির রাঘব বোয়াল না নিছকই I wash করছে, এমনটাই প্রশ্ন তুলছে বিজেপি এবং প্রায় অনেকক্ষণ হয়ে গেল এখনো জিজ্ঞাসাবাদ চলছে।
এর কোনোটারই উত্তর আমি দিতে পারবো না। হাইকোর্টের একজন বিচারপতি মন্তব্য করেছেন করেছিলেন যে নিয়োগ দুর্নীতিতে অভিষেক বা কুন্তলকে ডাকা যেতে পারে। তার সেই মন্তব্যের বিরুদ্ধে অভিষেক আদালতে গিয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে না, অভিষেককে প্রশ্ন করা যেতে পারে, এবং অভিষেকরা যে ওই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মন্তব্যের বিরুদ্ধে মামলা করেছেন সেটাকে ওরা বলেছেন ফ্রিভোলাস মামলা, এতে কোনো যোগ নেই। অভিষেক পরশুদিনই বা বর্ধমান থেকে বলেছিলেন যে উনি তদন্তের মুখোমুখি হতে রাজি আছেন, সিবিআই ডাকলেই তিনি যাবেন। সিবিআই ডেকেছে, উনি গিয়েছেন, এখন পর্যন্ত তদন্ত চলছে, কিন্তু আমার ধারণা কিছুই পাওয়া যাবে না। এটা জাস্ট একজন জাজের স্ট্রে কমেন্ট, তার উপর নির্ভর করে একটা তদন্ত। সিবিআই যেরকম শুধু হ্যারাস করার জন্যেই তদন্ত করে, এটা সেরকম। আজ তো মমতা ব্যানার্জি বলেছেন যে কেন্দ্রের সংস্থাগুলো শুধু তৃণমূলের কাজকর্ম বন্ধ করে দেওয়ার জন্যেই তদন্ত করছেন। এটা তো অভিষেক যা বলেছে সোজাসুজি, ও তো তার কথায় লেগেই আছে যে ওকে ডাকলে তদন্ত করবে। এটা আমাদের দলের ক্ষতি হয়েছে। বাঁকুড়ায় চলছিল নব জনজোয়ার কর্মসূচি, সেটার প্রোগ্রামটা ক্যান্সেল করতে হয়েছে। কিন্তু অভিষেক যেটা বলছেন, আমরা বিচার ব্যবস্থাকে সহযোগিতা করব, আর কে কি বলল তাই নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন রয়েছে, তার এক ঘনিষ্ঠর অফিসেও ইডি গেছে, বিষ্ণুপুরে এক তৃণমূল নেতার বাড়িতেও ইডি হানা দিয়েছে, একই সঙ্গে একই।
না, আমি এগুলো জানি না, তার কারণ কালীঘাটের কাকু তাকেও আমি চিনি না, তার কথা আমি জানি না। বিষ্ণুপুরের তৃণমূল নেতার কথা আমি জানি না। সুতরাং যে ব্যাপারে জানি না আমি বলতে পারবো না। সিবিআই যেরকম চায় সেরকম করছে, তাদের পিছনে হাইকোর্টের রক্ষা কবচ আছে, তাই তার সুযোগ নিয়ে তারা করছে। কিন্তু এখন পর্যন্ত তারা কোনো সাবস্ট্যান্সিয়াল তথ্য বার করতে পারেনি।
দাদা, আরেকটা বিষয় হচ্ছে নবজোয়ারে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই এখন, সেখানে হাল ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন সরাসরি মুখ্যমন্ত্রী কর্মসূচি ঘোষণা করেছেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকে বলেছেন যে অভিষেক ফিরতে না পারলে আমি এই কর্মসূচি করব। তাহলে কি এবার নবজোয়ার কি?
না না, এটা তো বাজে কথা। অভিষেক ফিরতে না পারলে হবে বলে আমার মনে হয় না। অভিষেকের তদন্ত বা অভিষেককে জিজ্ঞাসাবাদ শেষ হয়ে যাবে, অভিষেক আবার গিয়ে তার কর্মসূচিতে যোগদান করবেন। মমতা ব্যানার্জি বলেছেন যদি এক্সট্রিম ঘটনা ঘটে, কোনো কারণে অভিষেক ফিরতে না পারেন, তাহলে ওর যে প্রোগ্রাম ছিল সেই অনুযায়ী তিনি নিজে কর্মসূচিটাকে আগে এগিয়ে নিয়ে যাবেন। এইটাই ব্যাপার।
আচ্ছা, এবার দু হাজার টাকার নোটে,
ডিমনিটাইজেশনটা যেটা দু হাজার ষোলোতে হয়েছিল সম্পূর্ণ ব্যর্থ, মানুষের কষ্ট বাড়ানো ছাড়া কিছু হয়নি। এবারও মানুষের সেই কষ্ট বাড়বে। যাদের কাছে দু হাজার টাকার নোট আছে তাদের ব্যাংকে লাইন দিতে হবে। যদি কিছু লোকের কাছে দু হাজার টাকার কালো টাকা থাকে তারা ধরা পড়বে। কিন্তু গতবার দেখা গিয়েছিল ডিমনিটাইজেশনে কেউ ধরা পড়েনি, যত টাকা উইথড্র হয়েছিল তত টাকাই আবার জমা পড়েছিল। এবারও আমার ধারণা তাই হবে।
কিন্তু কেন্দ্রীয় সরকার
আচ্ছা আচ্ছা,
ওদের পাগলামি তো আগেও করেছে, দু হাজার ষোলোয় আবার করবে, ক্ষমতা দেখাচ্ছে।
তারা বলছেন কালো টাকা দুর্নীতির বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক, এই ইডি বা সিবিআই তো একেবারে ছিল, তার উপর নোটবন্দি হলো, তাতে করে যদি কালো আরও এটা ধরা পড়বে বেশি করে।
না, ধরা তো পড়েনি। গতবার আপনি ডিমনিটাইজেশনের হিসেব নিন, কজন বড় শিল্পপতি ধরা পড়েছে, কত কালো টাকা উদ্ধার হয়েছে।
হুম কিছু
কালো টাকার মোট পরিমাণ যেটা বাজারে ছিল ষোলো লক্ষ কোটি টাকা, সেইটাই তো জমা পড়েছে। তাই গতবার ডিমনিটাইজেশনটা ব্যর্থ ছিল, এবারও দু হাজার টাকার নোট বাতিল সমানভাবে ব্যর্থ হবে।
এগরা বিস্ফোরণে মূল অভিযুক্ত ভানু বাগের মারা গেছে, তার সংখ্যা হলো এগারো। বিরোধীরা অভিযোগ করছে ভানু ভানু মৃত্যুর আলাদা তদন্তের দাবি।
একদম অন্যায় দাবি।
আর পরি পরিকল্পনা হ্যাঁ
ভানু বাগের প্রয়াত, তার খুব গুরুতর জখম ছিল আগুনে পোড়ার, তাকে ওখানে ভর্তি না করতে পেরে এরা কটকে নিয়ে এসেছিলেন একটা নার্সিংহোমের রুরাল রুদ্র হাসপাতাল, সেখানে তিনি মারা গেছেন। মারা যেতেনই এইট্টি পার্সেন্ট বার্ন কেউ বাঁচে না। বিরোধীদের অভিযোগে কোনো সত্যতা নেই আর খুব নির্মম যে একটা লোক মারা গেছে তাকে নিয়ে বলা শুরু করে দিয়েছে।
না, তারা বলছেন পরিকল্পনা মাফিক আইসিকে এগরা থেকে সরিয়ে ক্লোজ করা হলো।
আইসিকে সরানো হয়েছে তার কারণ তার কেয়ারলেসনেস ছিল, তিনি আগে বাজি কারখানা ভালো করে ইন্সপেকশন করেননি। সুতরাং আর কি বলবো,
আর লাস্ট প্রশ্ন, মাঝরাতে এসএসকেএম এ দুর্ঘটনাগ্রস্ত রোগীকে ভর্তি না করে ক্ষুব্ধ হয়েছেন কামারহাটি বিধায়ক মদন মিত্র।
মদন
প্রায় ছ ঘন্টা অ্যাম্বুলেন্সে পড়ে থাকতে হয় ওই রোগীকে, এবং স্বাস্থ্য সচিব মন্ত্রীকে ফোন করেও কোনো সুরাহা পাননি তিনি।
করেছে।
সেই কারণে ক্ষুব্ধ মদন মিত্র বলেছেন এসএসকেএম এ দালালবাজের অভিযোগ, সে নো টু পিজি বলে বোমা ফাটিয়েছেন মদন মিত্র।
যা বলেছেন মদন মিত্র ঠিকই বলেছেন। একটা পেশেন্ট আপনার জানা যদি ছ ঘন্টা পড়ে থাকে এসএসকেএমের এমার্জেন্সিতে, আমরা যারা জনপ্রতিনিধি তাদের তো ক্ষোভ হবেই, আমরা প্রত্যেকেই এই সিচুয়েশন ফেস করি। কেন আঘাতের গুরুত্ব দেখে ভর্তি করা করা হলো না রোগীকে, সে জবাব তো এসএসকেএম কর্তৃপক্ষের দিতে হবে।
স্বাস্থ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী নিজে, সেই হিসেবে তো মদন মিত্র।
তাতে কী হয়েছে, মুখ্যমন্ত্রীর পক্ষে কি সব জায়গায় প্রতিটা লোকের কাজ দেখা সম্ভব? মদন মিত্র।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।